আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
ছোট করে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে রাখছি, ছোট করে, তার কারণ যাতে কথার তোড়ে বিষয়টির গাম্ভীর্য হারিয়ে না যায়। প্রথম কথা, বর্তমানে আমাদের একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের যে পরিস্থিতি সংঘাতের একটা আবহ তৈরি হয়েছে, যদিও এখানে ভারতের তরফ থেকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়নি, আবার বলে দিই শুধুমাত্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে হামলা হয়েছে, সন্ত্রাসবাদের ওপরে প্রত্যাঘাত নেমে এসেছে ভারতের তরফ থেকে, কিন্তু তারপরেও ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ধরনের একটা টেনশন এসকালেট করছে এই মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে সমাজ মাধ্যমে আমাদের আরেক প্রতিবেশী দেশের একাংশ মানুষের প্রতিক্রিয়া দেখে সত্যিই অবাক হতে হয়, কিভাবে তারা প্রতি মুহূর্তে নির্বুদ্ধিতার পরিচয় সামনে রাখছেন। বাংলাদেশের একাংশ মানুষজন এই কাজটা করছেন এবং যেখানে তাদের নিজেদের দেশের ভেতরে এখন তাদের তাকানোর কথা, আভ্যন্তরীণ একাধিক সমস্যায় তারা জর্জরিত, তাদের নিজেদের দেশকে স্টেবল করার দিকে তাদের এগোনোর কথা, সেই নিয়ে ভাবনা চিন্তা করার কথা, সেখানে দাঁড়িয়ে তারা এই ভারত পাকিস্তানের টেনশনের মুহূর্তে ভারত বিরোধী এমন সমস্ত মন্তব্য সমাজ মাধ্যমে করছেন প্রতি মুহূর্তে, যেটা দেখে মনে হচ্ছে যে পাকিস্তানের সমস্ত মিথ্যাচার, প্রপাগ্যান্ডা, সমস্ত ফেক নিউজ, এই সব কিছুকে বিশ্বাস করতে অঙ্গীকারবদ্ধ হয়েছেন বাংলাদেশের একাংশ মানুষজন। এবং তাদের এই প্রতিক্রিয়া এই মুহূর্তে শুধুমাত্র তাদের একটা কদর্য মনোভাবকে সামনে তুলে রাখে তাই নয়, তারই সঙ্গে এই দেশের ভেতরে কেন সমস্ত কিছু নিয়ে হাহাকার এবং কেন এই দেশের ভেতরে ধর্মান্ধতা সময়ের সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেড়েই চলেছে সেটা আরো পরিষ্কার করে মনে হয় সামনে রাখে। তারই সঙ্গে এখানে বলা উচিত, বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে অবশ্যই একটা কথা বলা উচিত, good fences make good neighbours. বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত এলাকা রয়েছে সেখানে আমাদের সীমান্তের তরফ থেকে আমাদের শক্তি আরো মজবুত করা উচিত, সেখানে আরো শক্তিশালী কাঁটাতারের বেড়া বসানো উচিত, তাহলেই সেটা আমাদের দেশের জন্যও মঙ্গল হবে। এবং তারই সঙ্গে কয়েকটা প্রশ্ন। প্রথম কথা, ভারতের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে এই হামলা সন্ত্রাসবাদীদের ওপর, এই হামলা, এই প্রত্যাঘাত কোনো দেশের বিরুদ্ধে নয়, সাধারণ মানুষের বিরুদ্ধে নয়। যে জায়গাগুলিতে জঙ্গি ঘাঁটি ছিল, সন্ত্রাসবাদীরা ছিল, সেই জায়গায় আক্রমণ করা হয়েছে এবং পরিষ্কার ছবি দেখিয়ে একেবারে পয়েন্ট আউট করে দেখিয়ে দেওয়া হয়েছে কোথায় কোথায় এই জায়গা ছিল, কোথায় কোথায় আক্রমণ করা হয়েছে, কি পরিসংখ্যান, কজন জঙ্গি ছিল, সেখানে সমস্তটা পরিষ্কার করে সামনে রাখা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের তরফ থেকে যে কথাগুলো বলা হচ্ছে তার কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রমাণ তারা সামনে রাখতে পারেনি। তাহলে এই সন্ত্রাসবাদীদের উপরে হামলা যেটা হয়েছে, এইখানে আপনারা পাকিস্তানকে ডিফেন্ড করতে চাইছেন কেন? মানে এটার আপনারা বিরোধী কেন? তাহলে কি বাংলাদেশের সেই একাংশ মানুষজন সন্ত্রাসবাদীদের পক্ষে, সন্ত্রাসবাদকে সমর্থন করেন? দ্বিতীয় প্রশ্ন, পাকিস্তানের তরফ থেকে বেশ কিছু ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। এক হচ্ছে ভারতের নাকি কয়েকটি সামরিক বিমানকে তারা শটডাউন করেছে, ভেঙে নাকি নামিয়ে দিয়েছে, এবং সেই সংখ্যা তো একদমই স্থির থাকছে না। কেউ বলছেন দুটো, কেউ বলছেন পাঁচটা, কেউ বলছেন ছটা, কেউ বলছেন চারটে, মানে সংখ্যার কোনো রকম কোনো স্থিরতা নেই, সে তো সারাক্ষণ বাড়ছে না হলে কমছে।
তারই সঙ্গে আরেকটা খবর, ভারতের সেনাবাহিনী নাকি কোথায় সাদা পতাকা দেখিয়ে সারেন্ডার করে দিয়েছে। তা বাংলাদেশের এই একাংশ মানুষ যারা এই খবরগুলো ছড়াচ্ছেন বা এই নিয়ে অনেক কথা বলছেন, আপনারা এই খবরগুলো কোথা থেকে দেখতে পাচ্ছেন? আপনারা এই খবরগুলো যে সংবাদ মাধ্যম থেকে পড়ছেন সেখানেও দেখবেন পরিষ্কার লেখা রয়েছে পাকিস্তান ক্লেমস, এটা পাকিস্তানের দাবি, এর পক্ষে কোনো প্রমাণ পাকিস্তান এখনো পর্যন্ত সামনে রাখতে পারেনি, এটা পাকিস্তানের বলা মুখের কথা। এবং এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলি পর্যন্ত ইন্ডিপেন্ডেন্টলি এখনো ভেরিফাই করতে পারেনি যে পাকিস্তান যে কথাগুলো বলছে সেগুলো আদৌ সত্য কিনা। যেখানে ভারতের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে ভারত পরিষ্কার করে সেই ছবি সকলের সামনে রেখে দিয়েছে, দীর্ঘ সময় প্রেস ব্রিফিং করে বিস্তারিত সেই তথ্য সামনে রেখেছে। আপনারা কি দায়িত্ব নিয়ে নিয়েছেন যে কোনো খবর যাচাই করে দেখবেন না? পেহেলগামের সেই কাপুরুষোচিত সন্ত্রাসবাদী হামলায় যিনি মারা গিয়েছিলেন সমীর গুহ, তার স্ত্রী শবরী গুহ, তিনি আজ বলছেন এটা তো হওয়ারই ছিল, যেভাবে নৃশংসভাবে আমার চোখের সামনে আমার স্বামীকে গুলি করে হত্যা করেছিল ওই জঙ্গিরা। আমি চাই শুধুমাত্র পাক অধিকৃত জম্মু ও কাশ্মীর নয়, গোটা পাকিস্তান জুড়ে ভারত সরকার যেন আরো বড় মাপের হামলা চালায়, যাতে এই রকম কাজ ওরা আর কখনো করতে না পারে। এই কথাটা শুনে কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলাম, মনে পড়ে গিয়েছিল কার্গিল যুদ্ধের নায়ক ক্যাপ্টেন বিক্রম বাত্রার সেই লাইন, কি চাই ইয়ে দিল মাঙ্গে মোর। এইটা এমন একটা সময় যে সময় আমাদের আরো বেশি করে বলতে হবে এবং মনে রাখতে হবে আমাদের ভারতীয় সেনাবাহিনীর প্রতিটি সেনার কথা, যারা আমাদের জন্য নিজেদের প্রাণ বাজি রেখে লড়াই করতে গেছেন, তাদের আত্মত্যাগ, তাদের বীরত্বের কথা আরো বেশি করে মনে রাখতে হবে, তুলে ধরতে হবে এবং অবশ্যই করে মনে রাখতে হবে সেই সমস্ত পরিবারগুলির কথা যারা নিজেদের সন্তানদের, নিজেদের পরিবারের মানুষকে সেই সীমান্ত রেখায় পাঠিয়েছেন দেশের জন্য লড়াই করতে। একটি প্রতিবেদন বলছে আজ সকাল থেকে বীর শহীদ ঝন্টু শেখের গোটা পরিবার টিভির সামনে বসে রয়েছেন। একের পর এক তারা খবর দেখছেন, অপারেশন সিন্দুরের কথা তারা জানতে পারছেন, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, এই খবর তারা দেখছেন আর চোখের জল মুছছেন বীর শহীদের স্ত্রী। আর তিনি অস্ফুটে বলছেন অবশেষে প্রত্যাঘাত হলো। এই বীর শহীদের বারো বছরের ছেলে, তার চোখে মুখে আজ জয়ের হাসি। আর বীর শহীদ ঝন্টু শেখের পিতা, তিনি আজ বলছেন সমস্তটা শোনার পর, এইবার আমার ছেলে কবরে শান্তি পাবে। ঝন্টু শেখের দাদা, যিনি নিজেও ভারতীয় সেনার একজন সুবেদার রফিকুল শেখ, তিনি বলছেন ভারতীয় সেনাবাহিনী এই ছাব্বিশ জনের মৃত্যুর বদলা নেওয়ার জন্য প্রথম থেকেই দৃঢ় প্রতিজ্ঞ ছিল, আমার ভাই তারই অংশ ছিল, এই জয় ভাইয়েরও জয়। এবং ঝন্টু শেখের স্ত্রী বলছেন আজ আমরা যে কাঁদছি এটা আনন্দের কান্না, এটা আনন্দাশ্রু। যেভাবে এই অভিযানের নামকরণ করা হয়েছে সেটা শুনে আমাদের চোখের জল বাঁধ মানছে না। আজ আমাদের আনন্দের কান্না, অবশেষে প্রত্যাঘাত হলো। ভারত সরকার এবং আমার স্বামীর সহকর্মী যারা ছিলেন তারা সকলে আজ ওর মৃত্যুর প্রতিশোধ নিলেন।
একদিকে যখন এই এত দুঃখ কান্না চোখের জলের পরে একটু হলেও আনন্দাশ্রু দেখা দিয়েছে, আরেকদিকে কিন্তু সেই চিন্তা, ভয়, উদ্বেগেই দিন কাটছে। আপনারা জানেন বিএসএফ এর একজন জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি এখনো পর্যন্ত পাকিস্তানে আটকে রয়েছেন। তার স্ত্রী এবং পরিবার কিন্তু প্রচণ্ড ভয়ে, চিন্তায়, উদ্বেগে দিন কাটাচ্ছেন। আর আজকের অপারেশন সিন্দুরের খবর দেখার পর পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী বলছেন যে এরপরে আর কোনো আশা দেখতে পাচ্ছি না, যুদ্ধ তো শুরু হয়ে গেল, এরপর মনে হয় আর ছাড়বে না। যে মানুষগুলি দেশের জন্য নিজেদের প্রাণ দেন, যারা দেশের জন্য নিজেদের পরিবারকে ছেড়ে এগিয়ে যান, তাদের পরিবারের মনের অবস্থা কি হয়, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যান, সেটা বোঝা হয়তো আমাদের পক্ষে সম্পূর্ণভাবে সম্ভব নয়, কিন্তু সেই বোঝার চেষ্টাটা অবশ্যই করা দরকার। তাদের এই আত্মত্যাগকে সব সময় সম্মান দেওয়া দরকার। একদম শেষে বলি, বারবার যে কথাটা বলছি, অনেক জায়গা থেকে ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, বারবার যাচাই করে নিন কোনটা প্রমাণিত তথ্য, কোনটা মুখে বলা কথা, সেই দুটোর মধ্যে পার্থক্য বুঝুন। এখনো পর্যন্ত অনেক জায়গায় চিৎকার করে করে অনেক রকম কথা বলা হবে, অনেকেই প্যানিক ছড়ানোর চেষ্টা করবেন, যুদ্ধ কথাটা অনেকেই বারবার ব্যবহার করছেন। সংবাদ মাধ্যমের এই ন্যাকা নৈবেদ্যে কান দিয়ে কোনো লাভ নেই। বারবার বলা হচ্ছে আমাদের দেশের তরফ থেকে কিন্তু কোনো যুদ্ধ ঘোষণা করা হয়নি, কোনো দেশের আর্মি বেস, কোনো দেশের সাধারণ মানুষের ওপরে কোনো প্রত্যাঘাত নেমে আসেনি। আমাদের ওপরে যে আঘাত করা হয়েছিল তার প্রত্যাঘাত নেমে এসেছে ভারতের তরফ থেকে শুধুমাত্র সন্ত্রাসবাদের ওপর। সন্ত্রাসবাদীদের যে ঠেক ছিল, যে সন্ত্রাসবাদীদের পরিকাঠামো ছিল, তার উপরে এই প্রত্যাঘাত নেমে এসেছে। অতএব এই যুদ্ধ যুদ্ধ রবে কান দেবেন না। এবং তারই সঙ্গে বলে রাখি, দেখুন আজ এই যে ঘটনাটা ঘটবে চব্বিশ ঘন্টা আগে পর্যন্তও কিন্তু বেশিরভাগ মানুষই সেটা জানতেন না। আবার আগামীকাল কি ঘটবে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। দেখুন, ফুল স্কেল একটা যুদ্ধ হলে একটা দেশের কি পরিণতি হতে পারে, সেই দেশের অর্থনীতির কি পরিণতি হতে পারে, সে সম্পর্কে আমাদের সরকার, আমাদের দেশ সম্পূর্ণভাবে অবগত রয়েছেন। কাজেই সমস্ত দিক দেখার পরেই তারা সিদ্ধান্ত নেবেন। সেক্ষেত্রে তারা যুদ্ধে যাবেন না যাবেন না, পরবর্তীকালে আদৌ যুদ্ধ ঘোষণা করবেন কি করবেন না, সেটা একমাত্র সরকার বলতে পারে। আপনি আপনার নিজের দেশের কথা শুনুন, সরকারের কথা শুনুন, দেশের সেনাবাহিনীর কথা শুনুন। এবং এই সময়টা কিন্তু একদম করোনার ক্রাইসিসের মতোই একটি সময় আমাদের দেশের জন্য, যে সময় ভুয়ো খবরের প্রতি ভীষণভাবে সতর্ক থাকতে হবে। ভুয়ো খবর ছড়াবেন না, ছড়াতে দেবেন না। চতুর্থ কথা, আমাদের ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে অপারেশন সিন্দুরের পর পরিষ্কার ব্রিফিংয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে এটা একটি ইভলভিং সিচুয়েশন এবং সেই কারণে ভারতীয় সেনাবাহিনী এখন আর কোনো প্রশ্ন উত্তরে যাওয়ার জায়গা নেই। অর্থাৎ এই মুহূর্তে তারা আর কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নয়। কেন এই কথাটা বলা হচ্ছে? তার কারণ দেখুন, ভারতের ওপরে আঘাত নেমে এসেছিল, তার প্রত্যাঘাত ভারত করেছে কিন্তু এখানেই গোটা ঘটনাটা শেষ হয়ে যাচ্ছে, ইতি টানা হচ্ছে তা কিন্তু নয়। পরবর্তী কয়েকটি দিন বা বলা ভালো কয়েক মাস ধরে হয়তো টানাপোড়েন চলবে, এরপরে আরও হয়তো প্রত্যাঘাতের কোনো পদক্ষেপ দেখতে পাওয়া যেতে পারে, এরপরে আগ্রাসন, মুখোমুখি সংঘর্ষের পরিস্থিতিও সামনে আসতে পারে এবং সেরকম কোনো ঘটনা ঘটলে আমাদের দেশ অবশ্যই কূটনৈতিকভাবে এবং আবারও প্রয়োজন হলে সামরিকভাবে তার প্রত্যাঘাত করবে, তার উত্তর দেবে এবং সেজন্য আমাদের দেশ তৈরি থাকবে। কিন্তু যেহেতু এগুলো এখনো হতে পারে, এতটা ইভলভিং গোটা সিচুয়েশনটা, সেই কারণেই এখন অ্যাডিশনাল কোনো তথ্য ডাইভালজ করতে আমাদের দেশ রাজি নয়। কারণ আরও প্রশ্নের উত্তর বা আরও কোনো তথ্য সামনে রাখলে সেটা পরবর্তীকালে, পরবর্তী কয়েক মাস, পরবর্তী কিছু সময়ের জন্য আমাদের দেশের পক্ষে ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। সেই কারণেই বলা হচ্ছে এটা একটি ইভলভিং সিচুয়েশন। আর এই মুহূর্তে যা তথ্য তারা সামনে রেখেছেন তার থেকে বেশি কোনো প্রশ্ন উত্তরের জায়গা এখন নেই। দ্বিতীয় কথা, আজকে সকাল থেকে যখন বারবার এই সমস্ত খবর দেখছিলাম, অপারেশন সিন্দুরের নামটা যখন শুনলাম, বারবার ভাবছিলাম যে পেহেলগামে ওই কাপুরুষোচিত ইসলামী জঙ্গি গোষ্ঠীর হামলায় আমাদের দেশের যে সমস্ত মানুষ প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের কি অবস্থা, তারা আজ কি ভাবছেন, তাদের কি একটুও কষ্ট লাঘব হয়েছে, তারা কি একটুও শান্তি পেয়েছেন, তাদের অশ্রুধারা একটুও কি কমেছে? তারপরেই এই খবরটা চোখে পড়ল যে নিহত বিতান অধিকারীর স্ত্রী সোহিনী অধিকারী, তিনি বলেছেন, হাত জোড় করে ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা বিচার চেয়েছিলাম, ভারত সরকার পদক্ষেপ নিয়েছে, তবে একটাই প্রার্থনা যে এই ঘটনা যেন আর কখনো না ঘটে সেটা যেন নিশ্চিত করা হয়, আর কারুর মাথার সিঁদুর যেন এইভাবে মুছে না যায়, জঙ্গি এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ করা হয়, কারুর এই রকম মর্মান্তিক মৃত্যু তার স্ত্রী এবং সন্তানকে নিজের চোখের সামনে যেন দেখতে না হয়। তৃতীয় কথা, পাকিস্তানের তরফ থেকে অপারেশন সিন্দুরের পরেই একটা প্রোপাগ্যান্ডা মেশিনারি শুরু হয়ে গেছে। সেখানে নানা রকম তথ্য তারা তাদের তরফ থেকে সামনে রাখছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে পর্যন্ত কখনো কোনো সংখ্যা, কখনো আরেকটা অন্য পরিসংখ্যান, এইরকম নানা রকম এক এক রকম কথাবার্তা বলে একটা অন্য চিত্র তারা তুলে ধরার চেষ্টা করছে। যেখানে ভারতের তরফ থেকে কিন্তু প্রেস ব্রিফিংয়ে একটা দীর্ঘ সময় নিয়ে একেবারে ছবি দেখিয়ে পয়েন্ট আউট করে পরিষ্কার করে দেওয়া হয়েছে কোথায় কি প্রত্যাঘাত এসেছে, কোথায় কি আক্রমণ করা হয়েছে, সেখানে কোন জঙ্গি ঘাঁটি ছিল, কতজন জঙ্গি ছিল ইত্যাদি সমস্ত বিস্তারিতভাবে বলা হয়েছে। এবং এইখানে বিষয়টা হচ্ছে, দেখুন আবার বলছি, বারবার বলছি, ভারতের তরফ থেকে এটা প্রত্যাঘাত করা হয়েছে, আঘাত ভারতের ওপরে এসেছিল এবং আমরা সময় মতো তার জবাব দিয়েছি। আর এই জবাব কোনো সাধারণ মানুষ, কোনো দেশ, কোনো নিরপরাধ মানুষের ওপরে গিয়ে পড়েনি। এই প্রত্যাঘাত, এই হামলা গিয়ে পড়েছে সন্ত্রাসবাদী পরিকাঠামোর ওপর। যেখানে যেখানে সন্ত্রাসবাদী পরিকাঠামো ছিল, জঙ্গি পরিকাঠামো ছিল, তার ওপরে ভারতের তরফ থেকে হামলা করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে অদ্ভুত রকম একটা প্রপাগ্যান্ডা মেশিনারি চলছে, যেখানে বিভিন্ন রকম ভুয়ো খবর, মিথ্যে খবর ছড়ানো হচ্ছে, নানা রকম নতুন পন্থা অবলম্বন করা হচ্ছে। কোথাও কোনো একজন কর্নেল বা আর্মি অফিসার কারোর একটা নাম দিয়ে একটা মিথ্যে কোট, ভুয়ো কোট একেবারে ছড়িয়ে দেওয়া হচ্ছে বাজারে। খবরে বলা হচ্ছে যে অমুক আর্মি অফিসার এই কথা বলেছেন, তমুক কর্নেল এই কথা বলেছেন, আদৌ সেই কথার কোনো অস্তিত্ব নেই। লাইন অফ কন্ট্রোলে একটা অদ্ভুত জায়গার নাম তুলে আনা হচ্ছে, যে জায়গার কোনো অস্তিত্বই নেই, সেই জায়গাতে এই হয়েছে ওই হয়েছে তাই হয়েছে বলে খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাই বারবার একটা কথা বলবো, check the news before you share. ভুয়ো খবর এই মুহূর্তে ছড়াবেন না, ছড়াতে দেবেন না। কোনটা প্রমাণিত সত্য তথ্য আর কোনটা কেউ একজন বলেছেন, মুখের কথা বলে খবর করা হচ্ছে, এই দুটোর মধ্যে ভালো করে পার্থক্য বুঝুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।